নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে লাউ শাক, তাহলে চলো দেখি। এখানে মা শাকটাকে কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছে আর নিয়েছে বেগুন, আলু। আর এদিকে দেখো বন্ধুরা, মা লাউ শাকের ডাঁটার আলুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছে যাতে শক্ত না থাকে ওর জন্য। তো এটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন মা লাউ শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছে আর বেগুনটাও দিয়ে দিয়েছে। এখন মা এটাকে একটু ভালো করে নেড়ে দিবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। এখন মা ঢেকে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, লাউ শাকের জলটা প্রায় শুকিয়ে গিয়েছে আর শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মা একটু নেড়ে দিচ্ছে। এখন এই শাকটাকে একটা বাটিতে নামিয়ে নেবে। আর এদিকে দেখো বন্ধুরা, মা কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এখন শাকটাকে যেহেতু ফোড়ন দেবে তার জন্য দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর শাকটা দিয়ে দিবে এখন। তো শাকের সাথেই মা হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, মা কাঁচা লঙ্কাটাও দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই ঝাল দেবে। এখন মা শাকটাকে সুন্দর করে ভেজে নেবে আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তখন সেদ্ধ করার সময় একটু দিয়েছিল, এখন দিয়ে দিয়েছে স্বাদ মতো। তো শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো বন্ধুরা, আমাদের লাউ শাক একদম কমপ্লিট, মা এখন নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকে এই লাউ শাকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।